নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই রাত্রের ভাত রাখা ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আর ভাত ফ্রিজে ঢুকাই না, রাতের ভাত থাকলে ওর মধ্যে জল দিয়ে রেখে দিই। আর একটু আলু সিদ্ধ করে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে আজকে আর উমাকে রুটি পরোটা করে দিলাম না, আজকে বা এখন খেয়ে যেতে হবে, আজকে আর উপায় নেই। প্রত্যেকদিন বাসিগুলো থাকলে আমি খেয়ে নিই, আজকে আর আমি খাবো না, একটু ভাত দিয়ে রেখেছি, তোর জন্য রুটি তরকারি বানালাম না, তুই পান্তা খেয়ে চলে যা। তাই ভাতের মধ্যে একটু সর্ষের তেল, একটু নুন দিয়ে একটা লেবু দিয়ে দিলাম। আর এদিকে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, নুন তেল দিয়ে মেখে দিলাম। কাঁচা পেঁয়াজটা দিলাম না, যেহেতু অফিস যাবে মুখের থেকে পেঁয়াজের গন্ধ ছাড়বে, ও নিজে পরে চিল্লাচিল্লি করবে, দিলে পরে খেয়ে নেবে, পরে বলবে তুমি দিয়েছো কেন। নিজে খাওয়ার সময় দেখবে না যে কি আছে কি নেই, খেয়ে দিয়ে উঠে তবে চিল্লাবে। যাই আগে ওকে এটা দিয়ে দিই ভাতটা। ও খেয়ে দিয়ে বেরিয়ে গেলো। জলখাবার তেমন কিছু বানাইনি, আজকে ঘুমের থেকে উঠেছি প্রায় আটটা নাগাদ। যে শরীরটাও ভালো নেই, দু তিন দিন ধরে মা অন্যান্য দিন তো পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুমের থেকে উঠে যাই, আজকে আর মানে ঘুমই ভাঙেনি। তো উঠে দেখি পৌনে আটটা বাজে। তাই পৌনে আটটা ঘুম ভাঙার পরও তারপর নামতে নামতে দশ পনেরো মিনিট চলে যায়। সমস্ত কিছু করে এদিকে আগে ওর খাবারটা দিয়ে দিলাম, নিজেরা চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। সকালে এমনও আমার তেমন কিছু খাবার মন নেই, আজ কতদিন ধরে না রাত্রে খিদে পায় না সকাল দিকে। তাই যাই হোক টাইমে টাইমে খেতে হয়, এত কিছু আর কি বল। সমস্ত কিছু করে নিয়ে দুপুরে রান্নাটা তো করতেই হবে, নিজে খাই আর না খাই। সেই আজকে আলু পটলের তরকারি আর করবো বটবডি আলু ভাজা। আলু পটলের মধ্যে সেই নিরামিষভাবেই করবো, কোনো মাছের মাথা তো কিছু দেবো না। একটু টমেটো ঘষে দিয়েছি আর একটু আদা ঘষে দিয়ে করলাম। একদম একটু আলু পটলটা একটু মাখা মাখা করবো, তেমন ঝোলও করবো না। তাই দুপুরবেলা তো আমি খাবো, আর রাত্রেবেলা উমা এসে রুটি দিয়ে খাবে। তাই রাত্রেটা রাত্রে দেখা যাবে, ভাত থাকে না রুটি থাকে। রান্নাটা আজকের মতো মোটামুটি শেষ করে নিয়েছি। এদিকে তরকারিটা নামিয়ে ফেললাম, আলু বটবডি ভাজা হয়ে গেলো। বটবডিকে আসামে কি বলে জানেন তো? এখানে মানে কিছু কিছু জিনিস আছে যে সবজির তো একটু নামের মানে উল্টো ইয়ে হেরাফেরি আছে, এক এক জায়গার এক এক ধরনের নাম। বটবডিকে এখানে বলে লেসেরা, যেরকম চাল কুমড়োকে আমরা চাল কুমড়ো বলি, এখানে বলে জালি। এরকম কিছু কিছু সবজি আছে বাজারে গেলে ওদেরকে বললে পরে ওরা বুঝবে ঠিকই, বটবডি বোঝে ঠিকই, কিন্তু মানে ওদের যেগুলো নিজস্ব ভাষা সেটা হচ্ছে মানে লেসেরা বললে বললে ওরা মানে কমফর্ট ফিলটা করে। যাই হোক, যেই জায়গায় যেমন ভাষা সেই জায়গায় থাকি, সেই জায়গার ভাষাকে তো রেসপেক্ট করতে হবে একসময়। আর নিজেরাও জানি যতটুকু আসামে থাকি যখন, আসামের ভাষাকেও যথেষ্ট ভালোই লাগে। আমরা কথায় বার্তা সারাদিন তো সবার সাথে তো এইভাবেই বলা হয়। তো খেয়ে দিয়ে আমি নিজের ভাতটা নিয়ে খেয়ে দিয়ে চলে আসলাম। এখন আসছি বাসন ধোবো কি, বাইরেটা এমন অন্ধকার করছে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আজকে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে পরে।